আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যেতে চাই।
আপনি দল বদল করেন, রং পাল্টান।
দীপাঞ্জন চক্রবর্তী, এতক্ষণ আপনি দেখলেন, মানে যে কথাটা শঙ্কর ঘোষও বলছিলেন যে পলিটিক্যালি কমব্যাট না করলে হয় ব্যক্তিগতভাবে আক্রমণ করো বা জুজু দেখাও বা একটা ভয়ের বাতাবরণ তৈরি করো। মুখ্যমন্ত্রী কি প্যানিকড বা মুখ্যমন্ত্রী কি আতঙ্কে আছেন? আমি একটা শুধু প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর কালকে শোনাবো এবং তারপর আপনার উত্তরটা নেব।
মনে রাখবেন, নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন। আমাদের সবাই চোর আর আপনারা সাধু। ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
দীপাঞ্জন চক্রবর্তী, আমি বুঝতে পারছি না, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ইডির সামন ছিল, দশ বার সামন এড়িয়েছেন, উনি জেলে গেছেন। অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে কারাপশন ব্রাঞ্চের, অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের অফিসাররা এসছেন, ইডি সামন করেছেন, যাচ্ছেন না, বিপদ বাড়াচ্ছেন বা বাড়াচ্ছেন না। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর তো এই সমস্ত কোনো ভয় বা আতঙ্ক থাকার কথা না। না ওনার নাম ইডির কোনো চার্জশিটে রয়েছে, না ওনাকে ইডি সিবিআই কেউ সামন করেছে, এনআইএ ওনার তদন্ত করছে, কিচ্ছু না। তাহলে কেন এই ধরনের কথা বলা? মুখ্যমন্ত্রীর আতঙ্ক কি হচ্ছে?
দেখো ময়ূখ, এই এই সমস্ত মন্তব্য যা শুনছি, বিএসএফ থেকে শুরু করে জেলে জেল ফুটো করে বেরা বেরিয়ে আসা, আমি গত দুদিন ধরে আমার মনে হচ্ছে যে আমি ওই ইন্টেলিজেন্স, প্রাক্তন ইন্টেলিজেন্স, প্রাক্তন এনএসজি নই, আমি এখন মানসিক চিকিৎসা বিশারদ হয়ে গেছি। কারণ আমাকে ওই মানসিক ব্যাপারগুলো নিয়ে বলতে হচ্ছে, তার মধ্যে অপরাধ মনস্কতা, অপরাধীদের মানসিকতা, এগুলো নিয়ে বেশি কথা বলতে হচ্ছে। দেখো, এই ব্যাপারটা আর কিচ্ছু না, এটা হচ্ছে ওই বলে না ইংরেজিতে এফেক্ট অফ অটাম। পাশের রাজ্যে হেমন্ত শেষ হয়ে গেছে, এবার বাংলায় বসন্তের প্রায় এসে গেছে, বসন্তের হাওয়া, এবং সেটা সবার আগে বোধহয় কিছু লোক বুঝতে পেরেছে। তার থেকে যে আতঙ্ক হচ্ছে, এটা কিন্তু দেখবে যে তুমি বাড়ির পোষা বেড়াল যদি খুব বিপদে পড়ে, সে কিন্তু একটা ভয়ঙ্কর বুনো বেড়ালের মতো চেহারা হয়ে যায়, তখন তার আসল রূপটা বেরিয়ে আসে। ঠিক সেই রকম যতই এরা ওই সংবিধানে শপথ দেওয়ার ব্যাপার ব্যাপার ট্যাপারগুলো থাকে, আসল সময় যখন ভয়ঙ্কর আতঙ্ক হয় তখন নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলে। আর নিয়ন্ত্রণটা হারিয়ে ফেললে এটা যে কোনো মানুষ, তুমি আমি প্রত্যেকে এখানে যারা আছে, বাইরে সারা ভারতবর্ষে বা বাংলা, সারা পৃথিবীর মানুষ, সে যে পরিবেশে মানুষ হয়েছে, যে পারিপার্শ্বিক পরিমণ্ডলের মধ্যে দিয়ে বড় হয়েছে, তার যা শিক্ষা দীক্ষা রুচি, এগুলো কিন্তু অনেকটা পারিপার্শ্বিক চাপের মধ্যে অনেকে অনেক সময় কন্ট্রোল করে, এবং আতঙ্কের সময় এই গ্রন্থিগুলো লুজ হয়ে যায়, তখন সেই ভাষাগুলো বেরিয়ে আসে যেটা ওনার অ্যাকচুয়াল ভাষা। ওনার শিক্ষা, যে কোনো মানুষের তার শিক্ষা দীক্ষা রুচি পারিপার্শ্বিক বেরিয়ে যেরকম ভাবে বড় হয়েছে, আমার মনে হয় না ভারতবর্ষের বহু মন্ত্রী, বহু মুখ্যমন্ত্রী ইনক্লুডিং লালু যাদব, তারা জেলে গেছে, কিন্তু একজন মুখ্যমন্ত্রী যেটা তুমি বলছো তাকে সমন করা হয়নি, ডাকা হয়নি, আগে থেকে বলতে শুরু করে দিল যে আমি জেল ফুটো করে বেরোব।
ওই শোলেতে ছিল না জয় আর ভীরু, এখন মানুষে যদি ওনাকে জয় ভীরু করে বলে ডাকতে শুরু করে তাহলে কিন্তু এটা খুব বিপজ্জনক হয়ে যাবে। কারণ এন্ড অফ the day তো বাংলা। ভাবা যায় যে এই বাংলায় ওই চেয়ারে কি সমস্ত লোক বসেছিল, তাদের সঙ্গে রাজনৈতিক দ্বিমত হতে পারে। বুদ্ধবাবু, জ্যোতিবাবু, অজয় মুখার্জি, বিধানচন্দ্র রায় রাজনৈতিক বিতর্ক হতেই পারে, তাদের সঙ্গে বিরোধ হতেই পারে। ভাবতে পেরেছো বিধানবাবু বলছেন আমি জেল ফুটো করে বেরোবো। এখন এই এটা এটা অতি আতঙ্ক, কারণ বুঝতে পেরে গেছেন যে ওই তথাকথিত সেটিং কাজে দিচ্ছে না। আর হেমন্তর বিদায় হয়ে গেছে পাশের রাজ্যে, এবার বসন্ত আমার মধ্যে ঢুকলো বলে। এবং বসন্ত আসলে কোন কোন পাতা, যে একটা দুটো পাতা বেঁচে আছে গাছে, সে পাতাগুলো এবার ঝরে পড়বে, ঝরার সময় হয়ে গেছে।
বেশ,
এই আতঙ্ক দিশাহারা। কিন্তু এটাকে ভাবলে চলবে না, এটা লাইটলি নিলে চলবে না যে উনি হাসি মজাক দেড় হাজার কেজির বাচ্চা টাচ্চা বলেন, কিন্তু এটা হাসি নয়। এটা খুব সুচতুর ভাবে বিএসএফ এর বিরুদ্ধে লোক খাপানো হচ্ছে, যাতে বর্ডার এরিয়ায় যে সীমান্তবর্তী জেলাগুলো ডেমোগ্রাফি চেঞ্জ করা হয়েছে দশ বছর, তার ফসল নেওয়ার টাইম এখন।
একদম
একটা ঝামেলা হবে, আবার জনবিস্ফোরণ, একটা গুলি যদি চলে, দুর্ভাগ্যক্রমে একজন সংখ্যালঘু ভাই বা বোনের ডেড বডি পাওয়া যায়, তাহলে দেখবে সারা বাংলা জুড়ে ভূতের নৃত্য কি শুরু হবে।
একদম একদম আমার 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 যেহেতু যেহেতু একেবারে সময় সময়।
আমার মনে হয় কেন্দ্রীয় সরকার প্রশাসনের সতর্ক থাকা উচিত।